একটা স্ক্যামিংয়ের ব্যাপারে আমাদের নামে অভিযোগ করা হয়েছে আমি আবারও বলছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা আমাদের কাছে বৈষম্যের শিকার বিভিন্ন মানুষ প্রবলেমে পড়লে অনেক সময় আসে বিভিন্ন কথা নিয়ে তো কোনটা কোনটা বৈষম্যের শিকার কোনটা কি এটা তো ফাইনাল করা সম্ভব হয় না অনেক সময় বরং সময়টা কথা বলার চেষ্টা করি তাদেরকে হেল্প করার চেষ্টা করি যে পাওয়ার প্ল্যান্ট আমি যতটুকু জানি মিঠা পুকুরে একটা পাওয়ার প্ল্যান্ট আছে সেখানে প্রোডাক্ট বের হয় বাই প্রোডাক্ট যারা আশপাশের জমিদার জমিওয়ালা তাদেরকে ওই বাই প্রোডাক্ট খুব সম্ভবত সেল হয় সেল হলে ওখান থেকে ওই কিছু টাকা আসে যেটা যেটা তাদেরকে দেয় তো ওই ওই মানুষগুলোই আমাদের কাছে আসছিল বা আমাদের আসে নাই ঠিক কথা বলছিল আমরা তাদের কথাগুলো শুনি কিন্তু এই কথাগুলো নিয়ে আসলে কোনো কাজ করতে পারিনি বিকজ অফ এই প্রতিষ্ঠানটা একদম একটা প্রাইভেট প্রতিষ্ঠান যেখানে আসলে আমাদের কোনো সুযোগই নেই এটা তাদেরকেই আমরা জানাই এবং তারা তাদের মধ্যে আসলে সমাধান করে ফেলে আর আমাদের ত্রাণ তহবিলের ব্যাপারে একটা অভিযোগ খুব সম্ভবত আচ্ছা আচ্ছা পাঞ্জাবি আপনারা সবগুলি সকলেই জানবেন যে ছাব্বিশ রমজান সাতাশ তারিখে আমরা বৈষ্ণবপুরি ছাত্র আন্দোলন আমাদের কার্ড ফান্ডিং এবং আমাদের যে শুভাকাঙ্ক্ষীরা আছে তাদের সহযোগিতা আমরা একটা ইফতার মাহফিল করি ইফতার মাহফিলে আমাদের একটা তিন লাখ বিশ হাজার টাকার মতো টাকা আসে আমরা ইফতার মাহফিল করে ফেলি করে ফেলার পরে অতিরিক্ত যেই টাকাটা থাকে আমাদের ইফতার মাহফিলে যারা আসলে পরিশ্রম করে খুব দুই তিন দুই তিন দিন ব্যাক এক সপ্তাহ যাবতো তারা আসলে পরিশ্রম করে পরিশ্রমের এবং আমাদের যে অ্যামাউন্টটা কালেক্টিভ অ্যামাউন্ট কালেক্ট করা অ্যামাউন্ট ছিল এখান থেকে আমাদের আরেকজন একজন শুভাকাঙ্ক্ষী আবার আমাদের যে ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম বাবদ একটা মোটা অঙ্কের টাকা পরিশোধ করে করার কারণে আমাদের যে টোটাল অ্যামাউন্ট এখান থেকে কিছু টাকা বেঁচে যায় বেঁচে যাওয়ার অর্থ আমাদের যারা পরিশ্রম করে আসলে তাদের মধ্যে বিতরণ করে দেওয়া হয় পাঞ্জাবি দেওয়ার কথা থাকলেও পাঞ্জাবি দেওয়ার কথা থাকলেও আসলে আমরা বলছি যে এখান থেকে যদি কিছু বেঁচে যায় তাহলে আমরা তাদেরকে পাঞ্জাবি উপহার দেবো আমরা এই জন্য আসলে ইয়াও নিছি অনেককে যে ঠিক আছে যারা যারা নিতে যাও মাপটাপ দিও এরকম কথা হয়তো আপনাদের সামনে আসছে তো এটা আসলে অ্যামাউন্টটা কম হওয়ার কারণে পাঞ্জাবিতে দেওয়া সম্ভব হয়নি এবং সবার সবার সবাইকে আসলে এটা দেওয়াও সম্ভব হয় না কিছু মানুষকে দেওয়া হয়েছে আর ত্রাণের টাকার ব্যাপারে একটা আমাদের কাছে অভিযোগ এসেছে এটা তো আমি তো ওই সময় ছিলাম তহবিল আমাদের স্বাধীনতার পরপরই যখন বাংলাদেশের সবগুলো সিস্টেম সিস্টেমে হয়ে গেছে তখন কিন্তু বন্যা শুরু হয় বন্যার সময় আমরা টাউন হলে ফান্ডিং করে আপনারা সকলে জানেন কাপড় এবং নগদ টাকা কিছু আসে আমরা সেইটা মানুষের সহযোগিতায় তুলি এবং আমাদের কিছু কিছু ভলেন্টিয়ারকে পাঠিয়ে দিয়ে সেটা পাঠাই দিই একদম লাস্ট মোমেন্টে আমাদের সাতাশি হাজারের মতো সম্ভবত টাকা সাতাশ সাতাশি হাজার টাকা বেঁচে যায় যে এই টাকাটা আমরা পাঠাতে পারি নাই তখন পর্যন্ত আমাদের বৈষম্যবুড়ি ছাত্র আন্দোলনের কোনো কমিটি ছিল না জেলা বা মহানগর জেলা মহানগর কমিটি হওয়ার পরে এই টাকাটা জেলার ত্রান্ত তহবিলে কিছু টাকা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা এবং মহানগরের ত্রান্ত তহবিলে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা চলে যায় আমাদের যে ত্রান্ত তহবিলের টাকা সেটা এখনও বহাল তবিয়াতে আসে এবং টাকা অল্প হওয়ার কারণে আমরা এই যে রিসেন্টলি যে কাল কালবৈশাখী ঝড় হলো অনেকগুলো ক্ষয়ক্ষতি হয় আরও দিতে পারিনি কিন্তু অনগত দিনে এরকম কোনো ঘটনাগুলো অবশ্যই আমরা এটা ব্যয় করবো আমাদের ত্রান্তবিল যে অবস্থা বা যেটা টাকা সেটা ভালোভাবেতেই আছে